বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সরল টুনসের আগের যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো দেখেছেন এবং সেখান থেকে শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি জিনিস শেখাবো। যদিও আমি এর আগে একটি মানে কনভার্টার দিয়ে কিভাবে ভিডিওটাকে কনভার্ট করতে হবে শিখেছিলাম, তারপরেও আপনাদেরকে আজকে আরেকটা জিনিস শেখাবো, সেটা হচ্ছে এফ এফ এমপেগ, সেটা দিয়ে কীভাবে কাজ করবেন। কারণ এই যে সরল টুনস অ্যাপটা আছে, এখান থেকে একটা সাজেশন দেওয়া হয়েছে যে আপনারা যাতে এফ এফ এমপেগ দিয়ে কনভার্ট করেন ভিডিও। কারণ এখান থেকে যখন আপনারা একটা cartoon তৈরি করবেন, cartoon টা তৈরি করার পর যখন একটা ভিডিওটা আপনারা ডাউনলোড করবেন, তখন দেখবেন যে kinemaster এ গিয়ে ওটা সাপোর্ট করবে না। তো kinemaster সাপোর্ট করার জন্য আপনাদেরকে এর আগে আমি একটি ভিডিও করেছিলাম, যেখানে আমি একটি কনভার্টার, video converter যে একটা অ্যাপ দিয়ে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে আপনারা করতে পারবেন। আপনারা যদি এফ এফ এমপেগ দিয়ে করতে চান তো সেভাবেও করতে পারবেন। তো আজকে আপনাদেরকে সেটাই দেখাবো এফ এফ এমপেগ দিয়ে কীভাবে করবেন। তো ছোটো একটা animation আমরা তৈরি করি, তৈরি করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ধরেন যে এটা এই যে অ্যানিমেল দিয়ে করবো আজকে একটা, ধরেন যে আমি একটা ছোটো animation করবো। এখানে চলে গেলাম আমি, এখানে এই গরুটা নিয়ে নিলাম। তো গরুটা নেওয়ার পরে আমি গ্রিন স্ক্রিন নেবো বন্ধুরা। হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো কিছু করতে পারেন, ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। তো আমি একটা গ্রিন স্ক্রিন নিয়ে নেবো, এই সবুজটা নিলাম। তারপরে আমি এখান থেকে ব্যাক করলাম। তারপরে আমি এই গরুটাকে একটা কাজ করব, গরুটাকে আমি animation করি, একটু হাঁটতেছে, এটা একটা animation করি ফোর ফোর সেকেন্ড। আচ্ছা, তারপরে গরুটাকে আমি এখানে এডিটে যাব, এখান থেকে আমি এই যে লুকিং অ্যারাউন্ড এটাকে নিয়ে নেব। তো ছোট animation. এরপরে আমি এখান থেকে কিছু করব না, ব্যাক করব। ব্যাক করার পরে এখান থেকে চাইলে আর কিছু নেওয়া যাবে, যেমন ধরেন যে এখান থেকে এই যে না, এখানে জেনারেল আছে, এখান থেকে আর তেমন কিছু করার দরকার নেই। আমি ভিউ animation এখানে চলে যাব। তো বন্ধুরা, আমরা বিজ্ঞাপনটা দেখলাম। বিজ্ঞাপন দেখার পরে আমি চলে আসলাম এখানে। তো একটা গরু আমি নিচ্ছি, তাই না? তো গরুটাকে আমরা একটা কাজ করব, গরুটাকে প্লে করলে আমরা দেখতে পাবো যে গরুটা হাঁটতেছে। তো আমি একটা কাজ করবো বন্ধুরা, এই গরুটার পিঠে একটা মেয়েকে বসিয়ে দেবো। হ্যাঁ, একটা ক্যারেক্টার নিব, এখান থেকে আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এই যে প্লাস আছে, যেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডান দিকে দেখেন অ্যানিমেল লেখা আছে, এখানে ক্লিক করে এখানে হিউম্যানে ট্যাপ করব। হিউম্যানে ট্যাপ করে ওকে করব। তারপরে আমি এই মেয়েটাকে ট্যাপ করব, মেয়েটা চলে আসবে। হ্যাঁ, তো এখন এই মেয়েটাকে আমি চাইলে animation করতে পারি। তো মেয়েটাকে আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পরে মেয়েটা এখানে শো করবে। তো মেয়েটাকে একটা animation দেবো, ক্রিয়েট animation এ যাব, এখানে ওয়াক আছে, ইয়ে আছে, তো আমি এখানে সিটিংয়ে যাব, ওয়াকিংয়ে এখানে যাব, সিটিং, এখানে সিটিং অন চেয়ার, এটাতে আমি ক্লিক করে দেবো। হ্যাঁ, তো এটা যেহেতু আমাদের animation টা একটু বড়, ওখানে সাত সেকেন্ডের, তো এটাকেও আমি এই যে প্লাস ট্যাপ করে এটাকেও আমি সেভেন করে দেবো, কারণ যেহেতু ওই গরুটা সাত সাত সেকেন্ড পর্যন্ত আছে হাঁটবে, তো মেয়েটাকে আমি এখানে সেভেন করে দিলাম, সেভেন সেকেন্ড। হ্যাঁ, এখানে এডিটে যাই আমি আরও কিছু করতে পারবো, যেমন এখানে চোখ টোক এগুলা ই করতে পারবো। এখানে লুকিং আপ হেড এটা দিয়ে দিই, টু সেকেন্ড আছে এখানে, অসুবিধা নাই, এটি থাক। তারপরে যে আরও কিছু করতে চাই, এখানে হ্যান্ড লেফট, হ্যাঁ এগুলা আছে, বোথ হ্যান্ড, এখানে যাই, এখানে পুশিং কার্ট হ্যান্ড, তারপর আরও অনেকগুলো আছে, holding object on head, both hand on hip। তারপর টকটা দিয়ে দিই, টক বোথ হ্যান্ড, দুইটা হাত নড়াবে আর কি, হ্যাঁ কথা বলবে আর নড়াবে এরকম। তো এখান থেকে আমরা এখান থেকে আমরা ব্যাক করব। এখন আমরা ব্যাক করার পরে আমরা ভিউ animation এ যাব। এখন আমাদের মেয়েটা আসবে, মেয়েটাকে আমরা একটা কাজ করি, প্লে করলে আমরা দেখতে পারবো যে প্লে করলে মেয়েটাকে আমরা বসে এরকম অবস্থা দেখতে পাবো। তো আমরা ক্যারেক্টারগুলোকে একটু ছোট করে নেই, গরুটাকে একটু ছোট করতে হবে, কারণ গরুটা বেশি বড় হয়ে গেছে। তো গরুটাকে একটু ছোট করি, এটা মেয়েটা থাক, গরুটাকে একটু ছোট করি। আমরা শর্ট ভিডিও বানাতে পারবো এইভাবে করে। এটাকে এখানে বসিয়ে দিলাম। তো একটা কাজ করতে হবে, যেহেতু ছায়াটা পড়ছে মেয়েটার, এই ছায়াটাকে আমরা বাদ দিয়ে দিব। হ্যাঁ, আবার আমরা এখানে যাব, এখানে যাওয়ার পরে যে শ্যাডো অপশনটা আছে যেখানে ক্লিক করে এটাকে আমরা বাতিল করে দেবো। হুম, এইবারও আমরা আবারও ক্রিয়েট animation যাব, এখান থেকে ভিউ animation এ যাব। এবার আমরা দেখতে পাবো যে মেয়েটার ছায়াটা আর থাকবে না। প্লে করলে এরকম হবে। আমরা প্লে করার পরে এটাকে এই জায়গার মধ্যে বসায় দেবো। তো আবার ক্যারেক্টারটাকে আমাদের ছোট করে নিতে হবে। তো চলুন আমরা গরুটাকে একটু ট্যাপ করে মাইনাস করে, গরুটাকে আগে ট্যাপ করি, ট্যাপ করে মাইনাস করে গরুটাকে একটু ছোট করে নিই। এইভাবে দিলাম, যাতে শর্ট ভিডিওতে আমরা সুন্দরভাবে এটাকে কাজ করতে পারবো। তারপর মেয়েটাকে আমরা প্লে করে দেখি আগে কতটুকু ছোট করতে হবে মেয়েটাকে।
এতটুকু করলে হবে। আচ্ছা, জায়গা মতো বসিয়ে দিই। তো এখন প্লে করলে আমরা দেখতে পাবো যে গরুটা হাঁটতেছে আর একটা মেয়ে বসে আছে, হাতটা নাড়ছে। প্লে করি। তো আমরা যদি মানে এটাকে যদি কোনো মানে আমরা kinemaster গিয়ে দেখব যে এটাকে আমরা ব্যাকগ্রাউন্ডটা গ্রিন স্ক্রিনটা রিমুভ করে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলে আমাদের একটা সুন্দর একটা animation হবে। হ্যাঁ, তো আমরা একটু ভালো করে বসাই, এটাকে ভালো করে বসাই দিই যাতে সুন্দরভাবে বসে, সুন্দরভাবে বসাবেন বন্ধুরা, যাতে জিনিসটা দেখতে ভালো লাগে। তো চলুন এখন আমরা এটাকে কী করব, এটাকে নিয়ে নেব। আমরা এটাকে নিতে গেলে আমাদেরকে রেকর্ড অপশনে ক্লিক করতে হবে। এখানে আমাদের আর তেমন কিছু করার দরকার নেই। তো বন্ধুরা, রেকর্ডে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে আনার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন, দেখতে পাবেন যে এখানে আপনাদেরকে বলতেছে যে F F MPEG media encoder app, it is a third party tool available freely on Play Store. অর্থাৎ এখান থেকে আপনাদেরকে এটাকে নিয়ে কাজ করতে বলতেছে, কারণ এখান থেকে আপনারা এই ভিডিওটাকে কনভার্ট করতে হবে। আর আমি কিন্তু এর বিকল্প হিসাবে এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম, ওটা একটি আলাদা কনভার্টার, ওটা দিয়েও কিন্তু কাজ হয়। তবে এখানে যেহেতু এইটা সাজেশন দিচ্ছে, তাই এইটা দিয়ে আপনাদের দেখে দিই, কারণ আপনাদের মনে একটা খটকা থাকতে পারে যে এইখানে তো এইটা কথা বলছে, তা আপনি কেন আমাদেরকে ওইটা দিয়ে দেখাইছেন। তা আমি যাতে কেউ যাতে কোনো সন্দেহ না থাকে, তা আমি আজকে এটা দিয়ে দেখাবো। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, স্টোরে নিয়ে যাবে। তখন এখান থেকে আপনারা দেখবেন যে এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, এখান থেকে এটাকে ইনস্টল করে নেন। খুব বেশি বড় না, তারপরে বত্রিশ এমবির মতো আছে অ্যাপটা। আপনারা এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেন। এটা যেহেতু এরা সাজেশন করছে, তা আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাবো। এখন এখান থেকে ব্যাক করে যাই। তো আমাদের এখন আমরা ওকেতে যাব। তো বন্ধুরা, এখানে ওকেতে যাওয়ার পরে এখানে তো আপনারা জানেন, এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম। তো এখানে উপরেরটা ফ্রি, ওটা আসলে খুব কোয়ালিটি ভালো হবে না, ওটা নেবেন না। আপনাদের যদি মোবাইলটা যদি ভালো হয়, মানে মোবাইল যদি শক্তিশালী মোবাইল হয়ে থাকে, তাহলে আপনারা এই যে এইচডি বা ইউএসডি নিতে পারেন। কিন্তু মোটামুটি মানের মোবাইল যদি হয়ে থাকে, তো আপনারা যে এইচডিটা নিতে পারেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এটা নিতে পারেন। তো আমি নেব হচ্ছে এইটা, এই যে এইচডিটা হাই ডেফিনেশন, এটা নেব। তো এখানে এটা নিতে গেলে আমার কত খরচ হবে, ফোর ক্রেডিটস খরচ হবে। তো আমার কিন্তু ক্রেডিটস আছে, তাই সমস্যা নেই। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমাকে এই দেখাবে।
তো বন্ধুরা এখানে এই অপশনে নিয়ে চলে আসবে। এখানে আপনার ফেসবুকে কে কে আছে, কোথায় কি আছে আপনাদেরকে শেয়ার করতে বলবে। আপনারা একটা কাজ করতে পারেন, এখান থেকে যে কপি অপশনটা আছে, যে এই কপিতে গিয়ে আপনারা কপি করতে পারেন। হ্যাঁ, কপিতে গিয়ে কপি করতে পারেন। কপি করে ওটাকে নোটপ্যাডে আপনারা কপি করে ওটাকে পেস্ট করে দিবেন। তারপর ওখান থেকে ক্লিক করে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো সরাসরি এখান থেকেও কিন্তু আপনারা ক্রোম ব্রাউজারে যেতে পারবেন। একটু নিচে যান, এখানে দেখবেন যে অনেক রকম অপশন আছে, ওখান থেকে আপনারা ট্যাপ করবেন, দেখবেন যে ক্রোম ব্রাউজার আপনাকে সরাসরি নিয়ে চলে যাবে। এই যে ভিডিওটা কিন্তু এখানে ওপেন হবে, দেখেন এখানে ওপেন হবে। তো এইভাবে ভিডিওটা চলতে থাকবে। অটোমেটিক যদি এটা ডাউনলোড হয়ে যায় তো ভালো কথা, নাহলে লাস্টে একটা ডাউনলোড অপশন আসবে। তো দেখেন আপনারা ভিডিওটা দেখেন সম্পূর্ণটা, তারপর কি হয় লক্ষ্য করবেন। এই দেখেন অটোমেটিক ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো অটোমেটিক ডাউনলোড না হলে আপনাদেরকে ডাউনলোড করতে হবে, একটা ডাউনলোড অপশন আসবে, সেখানে ট্যাপ করলে ডাউনলোড হয়ে যাবে। আর বেশিরভাগ ক্ষেত্রে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যায়, আপনার ভিডিওটা চলতে থাকবে, মানে ভিডিওটা সম্পূর্ণ চলার পরে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তাই টেনশন করবেন না, এখন ডাউনলোড হয়ে গেছে, এখন আর টেনশনের কিছু নেই। এখন আমরা চলুন এখানে ব্যাক করে আমরা যদি এখান থেকে বের হয়ে যাই, এখান থেকে সরাসরি এইভাবে বের হয়ে যাই, কারণ যদি ডাউনলোড না হয়ে থাকে তাহলে আবার তো আমাদেরকে ওই অ্যাপে আসতে হবে। তো এখন এটা পাবেন কোথায় বন্ধুরা? এটা ডাউনলোড অপশনে যাবেন আপনাদের ফোল্ডারে, আপনারা আপনাদের মোবাইল থেকে এতে যাবেন, ডাউনলোড অপশনে গিয়ে আপনারা দেখবেন যেটা আছে। এখান থেকে আমি এই ডাউনলোড ফোল্ডারে গেলাম। তো এখান থেকে আমরা দেখতে পাবো যে এটা ডাউনলোড ফোল্ডারে ওই যে চলে আসছে। হ্যাঁ, তো kinemaster ওপেন করি, তো একটা নিউ প্রজেক্ট নিয়ে নেই, একটা নিউ প্রজেক্ট নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাই যেটা সাপোর্ট করে কিনা। তো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেই, এমনি সাধারণ সাধারণ একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেই। এই যে কি কি গাছ টাছপালা আছে একটা নিয়ে নিই, হ্যাঁ গাছপালা আছে এটা নিয়ে নিই। এটা নিয়ে এখন আমরা দেখবো যে এর উপরে ওইটাকে আমরা আনতে পারি কিনা। তো বন্ধুরা এখন চলুন আমরা লেয়ারে যাব, লেয়ার অপশনের থেকে মিডিয়াতে যাব। এখন আমাদের দেখতে হবে যে একটা হচ্ছে এই যে এই যে আমরা যেটা নিলাম সেটা হচ্ছে এইটা। তো এখন দেখি আমরা এটা সাপোর্ট করি কিনা। তো এখান থেকে এটা যেহেতু সাপোর্ট করতেছে না, তাহলে আমরা কনভার্ট করি আগে, আমাদের তো কনভার্ট করতে হবে, কনভার্ট না করলে তো হবে না। তো বন্ধুরা যেহেতু ওইটা হচ্ছে অরিজিনালটা যেটা আমরা ডাউনলোড করে নিলাম, তো ওইটা সাপোর্ট করতেছে না, আমাদেরকে কনভার্ট করতে হবে। তো আমরা যে কনভার্ট করার জন্য যে অ্যাপটা নিলাম এফ এফ এমপেগ, ওইটাতে চলে যাব। চলুন এফ এফ এমপেগে চলে যাব। কই গেল আমাদের এফ এফ এমপেগ? এই যে এখানে আছে এফ এফ, এটার মাধ্যম থেকে আমরা কনভার্ট করে নেব।
কারণ কনভার্ট না করলে এটা হবে না। তো আপনারা দেখবেন কনভার্ট করার জন্য আপনাদেরকে প্রথমে এই যে উপরে দেখবেন এখানে একটা এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিছু জিনিস ডিলিট করে দিবেন। এই স্যাম্পল একটা এমপি ফোর দেখাবে, স্যাম্পল এমপি ফোরে এটা আপনারা ডিলিট করে দিবেন। এরকম কিছু যদি থাকে সেগুলোকে আপনাদেরকে আগে ডিলিট করতে হবে। ডিলিট করার পরে যে অ্যাড ফাইল আছে, অ্যাড ফাইলে যেতে হবে। হ্যাঁ, অ্যাড ফাইলে গিয়ে আপনাদেরকে প্লাস ট্যাপ করতে হবে। এরপর গ্যালারি আসবে, গ্যালারিতে আসবে। এরপরে আপনারা ওটা নিয়ে আসেন, এই যে যেটা আমরা নিলাম ওই যে ক্রোম ব্রাউজার থেকে যেটা ডাউনলোড করে নিলাম সেটাকে আমাদের আনতে হবে। এখন এখান থেকে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে যে ডানে যাব, ডানে গেলে এটা আমাদের এখানে চলে আসবে। হ্যাঁ, তো এরপর আমরা কি করব, এটাতে আসার পরে আপনারা এখানে ট্যাপ করবেন, তারপরে এটাতে ট্যাপ করবেন, দেখবেন যে সময় লাগবে, এই যে হচ্ছে প্রোগ্রেস হচ্ছে, সাকসেসফুল দেখা দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানে সাকসেসফুল যেহেতু লেখাটা দেখাচ্ছে তার মানে এটা হয়ে গেছে, আমাদের ভিডিওটা কনভার্ট হয়ে গেছে। হুম, তো চলুন এবার আমরা এখান থেকে বের হয়ে আমরা দেখি যে আমাদের এটা ডাউনলোড অপশনে জমা হলো কিনা। তো আমরা এই যে ডাউনলোড অপশনে আসলাম, এখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা উপরে এটা কিন্তু, হ্যাঁ এটা শো করছে না কেন, এটা আমরা প্লে করে দেখি তো, হ্যাঁ আসছে, এটাই কিন্তু বন্ধুরা। হ্যাঁ, তো এটা আপনাদের এই যে উপরে দেখাচ্ছে যে ওয়ান জিরো জিরো জিরো, এটাই কিন্তু। তো এখানে এটা সাদা দেখাচ্ছে, সাদা দেখালে সমস্যা নেই, এটা কিন্তু আছে ভিডিওটা। হ্যাঁ, এটা প্লে করলে কিন্তু হচ্ছে প্লে। তাহলে এই এই যে রেকর্ডিং লেখা আছে, রেকর্ডিং এমপি ফোর, এটা হচ্ছে আমরা যেটা গুগলের যে ক্রোম ব্রাউজার থেকে যেটা আমরা সরাসরি অ্যাপ থেকে ডাউনলোড করে নিলাম সেটা হচ্ছে এটা। আর এটার থেকে ওয়ান পয়েন্ট থ্রি এমবি। হ্যাঁ, আর ওইটা কনভার্ট করলাম যখন, কনভার্ট করার পর ওইটা হচ্ছে কি ওয়ান পয়েন্ট ওয়ান, হ্যাঁ মানে আরও দুই এমবি কমে গেছে, দুই পয়েন্ট আর কি। ওইটা ওয়ান পয়েন্ট থ্রি ছিল, এটা ওয়ান পয়েন্ট ওয়ান হয়েছে। তো এখন এটা দেখবেন যে আমাদের এখানে kinemaster সাপোর্ট করবে বন্ধুরা। হ্যাঁ, তো চলুন আমি আপনাদেরকে এইবার দেখিয়ে দিই। তো বন্ধুরা এবার আমরা দেখি, আশা করি এবার সাপোর্ট করবে। তো আমরা kinemaster আসলাম, এবার একটা শর্ট ভিডিওর জন্য আমরা একটা ইয়ে নেই, এই যে নাইন রেশিও সিক্সটি এটা নেই, এটাতে আমরা চলে গেলাম। তো এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নেই, একটা ব্যাকগ্রাউন্ড নেই, কি নেওয়া যায় যে কোনো একটা, আচ্ছা এইটাই নিয়ে নিলাম, এই যে এটা নিয়ে নিলাম। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ড নিলাম বন্ধুরা। এটাকে আমি এটাকে বড় করি একটু, এটাকে আমি এটাকে বড় করে দিই, একদম এই মাথা থেকে দিই, এইভাবে করে দিলাম।
এটা এখান থেকে সমান সমান করে দিলাম। এখান থেকে আমি চলে যাব এবার লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে যে ডাউনলোড অপশনটা আছে, যে এখানে এই যে প্রথমটা সেটা কিন্তু কনভার্ট করলাম যেটা, আর যেটা আমরা মানে ইয়ের থেকে নিয়েছিলাম অরিজিনাল যেটা, সেটা হচ্ছে সবুজ দেখা যাচ্ছে, সবুজটা হচ্ছে অরিজিনাল। সবুজটা তো সাপোর্ট করে না, এটা তো আপনি দেখলেনই যেটা সাপোর্ট করে না, এটা যে আনসাপোর্টেড ফাইল ফরম্যাট। কনভার্ট করার পর হচ্ছে এটা, তো এটা এখানে এরকম দেখাচ্ছে, কিন্তু এটা যখন আপনারা নিয়ে আসবেন তখন এটা কিন্তু শো করবে। দেখেন এটা আমি আনতেছি এখন, এখন কিন্তু এটা দেখেন এখানে সাপোর্ট করতেছে। হ্যাঁ, তো এটাকে আমি একটু টাইমলাইনটা বাড়িয়ে বাড়িয়ে দিই, এর সমান করে দিই। হ্যাঁ, এখানে সমান করে দিলাম আমি। সমান করে দেওয়ার পরে এটাকে আমি বড় করি, এটাকে আমি বড় করে দিই, ধরেন যে একটু বড় করে দিই। এখানে আমি এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে চাইলে আপনি আরও বড় করেন আপনার ইচ্ছা মতো, আপনি যদি চান বড় করেন। আমি একটু বড় করে দিলাম, একদম এই পর্যন্ত দিয়ে দিলাম। এরপরে ক্রোমা কিতে চলে যাব। ক্রোমা কি খুঁজতে হবে, কোথায় আছে ক্রোমা কি। এই যে ক্রোমা কিতে গেলাম বন্ধুরা, এখান থেকে ট্যাপ করলাম, আমাদের গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে গেল। এখন আমাদের এটা শো করতেছে। এখন আমরা যদি প্লে করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এটা হচ্ছে। হ্যাঁ দেখেন। তো এখন আপনারা বন্ধুরা যে কাজটা করতে পারেন, এই যে প্রথমে দেখবেন যে মেয়েটা দাঁড়া হয়ে আছে, এই অংশটুকু আপনারা কেটে দিবেন। তো কতটুকু অংশ দাঁড়া হয়ে আছে এই পর্যন্ত যায়, ওই অংশটুকু কেটে দিতে হবে, মানে যেখানে বসছে সেখান থেকে আপনারা রাখবেন। হ্যাঁ, একটু সরিয়ে দেন। হ্যাঁ, এখানে বসছে, এতটুকু অংশ কেটে দেন। এই কেটে দিলাম, এটাকে আমি এই পর্যন্ত ঠেকে দিলাম। আর এখানে এখানে যতটুকু আছে ততটুকু দিতে হবে, এতটুকু অংশ কেটে দিলাম। তো দেখেন একটা শর্ট ভিডিও হয়ে গেল। তো ব্যাকগ্রাউন্ডটাকে যদি আমরা একটু ইয়ে করি, তো ভিডিওটা যদি ছোটো তাই এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা যদি animation করি, ধরেন যে ব্যাকগ্রাউন্ডটা প্রথমে এইভাবে আছে, তার পরের অংশতে আমরা এটা এটা তার পরের অংশটাকে আমরা ব্যাকগ্রাউন্ডটাতে নিয়ে যাই এইভাবে। আমাদেরকে কাজ করতে হবে, উল্টা দিয়ে করতে হবে। এই যে এখানে আমাদেরকে এই পাশটা ঠেকে দিতে হবে। হ্যাঁ, এই পাশে, এই পাশটা এই পাশে ঠেকে দিলাম, আর এই পাশটাতে আমাদের এদিকে এদিকে আনতে হবে।
তাহলে আমাদের মনে হবে যে এটা হাঁটতেছে। তো এখন আমরা চলুন দেখি প্লে করে। তো এখন মনে হবে যে হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা সরে যাচ্ছে, এখন মনে হচ্ছে গরুটা হাঁটতেছে। হ্যাঁ, তো বন্ধুরা খুব চমৎকার একটা শর্ট ভিডিও কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ffmpeg দিয়ে কিভাবে আপনারা ভিডিও কনভার্ট করবেন এবং অবশ্যই তখন kinemaster support করবে। তো এই ছিল ভিডিও বন্ধুরা, আপনারা চাইলে এটাকে ডাউনলোড করে আপনারা চাইলে শর্ট ভিডিও হিসাবে ইউটিউবে দিতে পারেন। তো আমিও এটাকে ইউটিউবে দিয়ে দেবো, আপনারা শর্ট ভিডিও হিসাবে আপনারা এটাকে ইউটিউবে দেখতে পাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি সমস্যা হয় তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তো আমি আরেকটা ভিডিও বানাবো, আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।